হালেলুয়া। সকলকে জয় যিশু। প্রভু যিশুর জীবন্ত এবং পবিত্র নামে আজকের দিনে আপনাদের প্রত্যেকের জীবনের উপরে স্বর্গীয় শান্তি বর্তুক। আমি আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন এবং প্রভু যীশু খ্রিস্টের অপার অনুগ্রহের মধ্যে আছেন। আসুন আজকের দিনে আমরা ঈশ্বরের সেই বাক্যের বিষয়ে ধ্যান করব, যে বাক্য আমাদের জীবনের জন্য যে উত্তম খাদ্য এবং যে বাক্য আমাদের আত্মাকে সঞ্জীবিত করে, সেই বিষয় নিয়ে আমরা আজকের দিনে দেখব। কারণ এই বাক্য যখন আমাদের জীবনে যায়, সেই বাক্য দ্বারা আমাদের জীবনে প্রচুর রূপে আশীর্বাদ আসে। সেই জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই বাক্যকে আমাদেরকে শুনতে হবে। কারণ বাইবেল বলছে বিশ্বাস জন্মায় শ্রবণ হইতে এবং শ্রবণ খ্রিস্টের বাক্য দ্বারা হয়। আমরা যখন খ্রিস্টের বাক্যকে শ্রবণ করব, আমাদের জীবনে বিশ্বাস উৎপন্ন হবে। এই জন্য আজকের দিনে খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনেরা, আমি অনুরোধ করব আপনাদের কাছে, ঈশ্বরের বাক্য যখন আজকের দিনে আপনি এই ভিডিওটা দেখছেন, আজকের দিনে আপনি ঈশ্বরের বাক্যকে শ্রবণ করুন, মনোযোগ সহকারে শ্রবণ করুন। কারণ এই বাক্য আপনার জীবনে অনেক বড় আশীর্বাদ আনতে পারে। এই বাক্য আপনার জীবনে অনেক বড় ব্লেসিংকে আনতে পারে। আসুন আজকের দিনে আমি বাক্য দেখি। আজকে যে বাক্যের আমার বিষয়বস্তু হচ্ছে, যখন আমরা খ্রিস্টেতে বৃদ্ধি পাই বা যখন আমরা প্রভুতে আস্তে আস্তে গ্রো করতে শুরু করি বা যখন আমরা প্রভুতে ম্যাচিওর হতে শুরু করি, আমাদের জীবনে এমন এমন লোকদের আগমন হয় বা এমন এমন লোকরা আমাদের জীবনে আসে যার দরুন আমরা ভেঙে পড়ি, যার দরুন আমাদের মনে কষ্ট হতে পারে বা আমরা প্রভুতে কমজোর হতে শুরু করে দিই। কিন্তু আজকের দিনে আমি আপনাদেরকে বলতে চাই এবং একটা বিষয় নিয়ে আমি আপনাদেরকে উৎসাহ করতে চাই, যে তোমার বিরুদ্ধে দাঁড়াবে, যে তোমার বিরুদ্ধে দাঁড়াবে সে তোমার জীবনে আশীর্বাদের কারণ হবে। হালেলুয়া। আমি বিশ্বাস করি এটা আমার জীবনে আমি এটা দ্বারা আশীর্বাদিত হয়েছি এই বিষয় নিয়ে। যে একসময় আমার বিরোধিতা করতো, তারা আজকে দিনে আমার জীবনে আশীর্বাদ নিয়ে এসছে। আমি তাদের দরুন প্রভুতে আরো গ্রো করেছি। আমি এটা তাকে মনে করিনি যে না সে আমার শত্রু বা সে আমাকে ফেলে দিতে পারে, না না, আমি তার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করেছি এভরি টাইম যে প্রভু তুমি তাদেরকে ক্ষমা করো এবং তাদেরকে আশীর্বাদ করো। প্রভু আমাকে দেখেছে, আমাকে ওই জিনিসটা নিয়ে আশীর্বাদ করেছে। তো আসুন আজকের দিনে আমি কিছু কিছু বিষয় দেখব যাতে সেটা আমাদের জীবনের জন্য প্রচুর রূপে আশীর্বাদ আনতে পারে। আমাদের যে মূল পথ থাকবে সেটা হচ্ছে আদি পুস্তক থেকে 50 অধ্যায়ের 20 পদ। আদি পুস্তক 50 অধ্যায়ের 20 পদ থেকে যদি আমরা পড়ি, ঈশ্বরের বাক্য আমাদের দেখুন কি বলছে। আদি পুস্তক 50 অধ্যায় 20 পদ আমাদের এরকম বলে, তোমরা আমার অমঙ্গল করতে চেয়েছিলে। অর্থাৎ এখানে জোসেফ তার ভাইদেরকে বলছে, তোমরা আমার অমঙ্গল করতে চেয়েছিলে, কিন্তু ঈশ্বর তার ভেতর দিয়ে মঙ্গলের পরিকল্পনা করেছিলেন যাতে অনেক লোকের প্রাণ রক্ষা পায়। আর আজ তাই হচ্ছে। ও হালেলুয়া। ঈশ্বর আজকের দিনে আপনাকেও বলতে চাইছে, আপনি হয়তো আজকের দিনে ভয় পাচ্ছেন, দুঃখের মধ্যে পড়ে আছেন, ও আমার বিরুদ্ধে অনেক লোক উঠছে, আমার বিরুদ্ধে আমাকে ফেলে দেওয়ার জন্য অনেকে দাঁড়াচ্ছে, আমাকে প্রভুতে ডিসকারেজ করে দিচ্ছে। আজকের দিনে প্রভু আপনাকে বলছে, ভয় করো না, তুমি ভয় পেও না। প্রভু আপনাকে বলছে, তুমি ভয় পেও না, কারণ কেন? আমি তাদেরকেও ব্যবহার করব। প্রভু তাদেরকেও ব্যবহার করবে আপনার আমার জীবনে। ইয়েস, আজকের দিনে এটা একটা প্রমিস প্রভুর কাছ থেকে আপনার কাছে, আপনার জন্য একটা প্রমিস, একটা প্রতিজ্ঞা। প্রভু বলছে আপনাকে, তুমি ভয় করো না, আমি তাদেরকেও ব্যবহার করব, আপনার আমার আশীর্বাদের জন্য ঈশ্বর ব্যবহার করবেন। এই জন্য খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনেরা, আজকের দিনে যখন আপনি প্রভুর কাছে এসছেন, প্রভু কি বলছে দেখুন, বলছে জোসেফ তখন তার ভাইদেরকে কি বললো, তোমরা আমার অমঙ্গল করতে চেয়েছিলে, তোমরা আমার অমঙ্গল করতে চেয়েছিলে, কিন্তু ঈশ্বর তার ভেতর দিয়েও মঙ্গল পরিকল্পনা করেছিল। ও হালেলুয়া। ঈশ্বর পারে সমস্ত কিছুকে পরিবর্তন করতে। আজকের দিনে যে আপনার বিরুদ্ধে দাঁড়িয়েছে, আগামী দিন সেই এসে আপনার জীবনে একটা অনেক বড় আশীর্বাদকে নিয়ে আসবে। এই জন্য আজকের দিনে কিছু কিছু পয়েন্ট আমি বলবো, সেগুলোকে ভালো করে পয়েন্ট আউট করবেন এবং দেখবেন ওইগুলো আপনার জীবনে পূর্ণ হচ্ছে আগামী দিন। আমি যীশু খ্রিস্ট নামেতে বলছি, ঘোষণা করছি আপনার জীবনের জন্য। আজকে দিনে আপনি যেটাকে বাধা বলে মনে করছেন, সেই বাধা একটা দিন আপনার জীবনে, আজকে দিনে যেটাকে আপনি কষ্ট হিসেবে মনে করছেন, সেই কষ্ট একটা দিন আপনার জীবনে প্রচুর বড় একটা জায়গায় আপনাকে দাঁড় করাবে এবং ব্লেসিং নিয়ে আসবে। শুধু আপনি মন থেকে, হৃদয় থেকে যারা আপনার বিরুদ্ধে উঠছে তাদেরকে ক্ষমা করুন। প্রভু দেখতে চায় যে আপনি তার প্রতি কিরকম অবস্থায় আছেন, কে আপনার বিরুদ্ধে আছে এটা না, তারা যিশুকে জানে না বা তারা যিশুকে অস্বীকার করে, কিন্তু যদি আপনি খ্রিস্টকে বিশ্বাস করেন, খ্রিস্টকে যদি স্বীকার করেন, আজকে দিনে এই বাক্যটা আপনার জীবনের জন্য। কারণ ঈশ্বর আপনাকে দেখবে, ঈশ্বর আপনাকে দেখবে যে এই সন্তানটা তাকে ক্ষমা করতে পারছে কিনা। ইয়েস, খ্রিস্ট আপনাকে দেখবে, তাদেরকে দেখার থেকে বড় কথা খ্রিস্ট আপনাকে দেখবে যে এই সন্তানটা এই পরিস্থিতির মধ্যে থেকে এদেরকে ক্ষমা করছে কিনা। ক্ষমাটা খুবই গুরুত্বপূর্ণ খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনেরা। আজকের দিনে আমি আপনাদেরকে বলতে চাই, তারা আপনার জন্য কি করছে এটা যদি আপনি মনে রেখে নিয়ে কষ্টের মধ্যে বলতে থাকেন, ও আমার জীবনে এই হচ্ছে এই হচ্ছে, না না না, এটা একটা খ্রিস্ট জীবনের পরিচয় নয়। আপনি তাদেরকে ক্ষমা করুন, আপনি এগিয়ে যান, আপনি চলা থামাবেন না প্রভুর সাথে। তারা আপনার বিরুদ্ধে উঠেছে উঠেছে, নো প্রবলেম। আপনি হয়তো বলতে পারেন, প্রভু আপনি তো আমাকে ডেকেছেন, কিন্তু এরা যে আমার বিরুদ্ধে উঠছে, আমাকে ভেঙে ফেলার চেষ্টা করছে, প্রভু আমি তো কি, এটা কিরকম তোমার কলিং, এটা কিরকম তোমার ডাক।
প্রভু আপনাকে একটা বড় জায়গার জন্য প্রস্তুত করছে। ইয়েস, প্রভু আপনাকে একটা বড় জায়গায় রাখার জন্য প্রস্তুত করছে আপনাকে। আপনাকে জীবনকে দেখতে হবে এই মুহূর্তে আপনার জীবনটা কিরকম হয়ে আছে। ইয়েস, আজকের দিন আজকে কিছু পয়েন্ট আউট আমি করুন। বলছে আমার যে প্রথম পয়েন্ট বলছে শত্রুর পরিকল্পনা বাস্তব, কিন্তু ঈশ্বরের উদ্দেশ্য শক্তিশালী। ও হালেলুয়া। শত্রুরা আপনার বিষয়ে অনেক পরিকল্পনা করবে, অনেক পরিকল্পনা করবে আপনার জন্য, আপনাকে ফেলার জন্য, আপনাকে ভাঙার জন্য, আপনাকে সত্য থেকে ফিরিয়ে সেই মিথ্যার পথে আনার জন্য শত্রু অনেক পরিকল্পনা করবে। কিন্তু খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনেরা, আমি আপনাকে বলতে চাই, শত্রুর পরিকল্পনা বাস্তব, শত্রুর পরিকল্পনা হতেই পারে, কিন্তু আপনার আমার ঈশ্বরের উদ্দেশ্য আরো শক্তিশালী। আমরা একটা বাক্য দেখতে পারি যিরমিয় 1 অধ্যায় 19 পদ। যিরমিয় 1 অধ্যায় 19 পদে আমরা একটা বাক্য দেখতে পারি। যিরমিয় 1 অধ্যায় 19 পদে ঈশ্বরের বাক্য আমাদেরকে এইরূপ শিক্ষা দেয়, তারা তোমার বিরুদ্ধে যুদ্ধ করবে কিন্তু তোমাকে হারাতে পারবে না। ও হালেলুয়া, ঈশ্বরের প্রতিজ্ঞার জন্য আমি তোমাকে ধন্যবাদ দিই প্রভু। বলছে তারা তোমার বিরুদ্ধে যুদ্ধ করবে কিন্তু তোমাকে হারাতে পারবে না, কারণ তোমাকে রক্ষা করার জন্য আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। আমি সদাপ্রভু এই কথা বলছি। ও thank you Jesus, ধন্যবাদ প্রভুকে। ও বলছে তারা, অর্থাৎ আমাদের বিরুদ্ধে যারা উঠছে তারা আমাদের বিরুদ্ধে যুদ্ধ করবে, কিন্তু তারা আমাকে হারাতে পারবে না। তাদের কোনো অধিকার নেই, তাদের কোনো ক্ষমতা নেই আমাকে হারানোর, কারণ আমাদের দৃষ্টি সদাপ্রভুর দিকে আছে, আমাদের চোখ সদাপ্রভুর দিকে আছে। তারা আমাদের ফেলার চেষ্টা করবে, ধাক্কা দেবে, এই তুই পড়ে যা, তুই পড়ে যা, হাত ধরে টানবে, অন্ধকারের দিকে টানবে। প্রভু আমাদেরকে জয় দেবে। বলছে দেখুন আরেকটি বার আমি সুন্দর বাক্যটা ঘোষণা করছি, একবার দেখুন। বলছে তারা তোমার বিরুদ্ধে যুদ্ধ করবে, কিন্তু তোমাকে হারাতে পারবে না, কারণ তোমাকে রক্ষা করার জন্য আমি সঙ্গে সঙ্গে আছি। আমেন। বলছে আমি সদাপ্রভু এই কথা বলছি, এটা কোনো মানুষের কথা নয়, এটা স্বয়ং সদাপ্রভুর কথা আপনার আমার জীবনের জন্য। যারা আজকে দিনে আপনার বিরুদ্ধে উঠেছে, তারা আপনার জীবনে একটা বড় ব্লেসিং আনার জন্য, তারা বুঝবে না যে এটা ব্লেসিং এর জন্য আমি করছি, না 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 না, তারা নিজের পরিকল্পনা খাটানোর চেষ্টা করবে, ও আমি একে ফেলে দেবো, একে ফেলে দিলেই আমার সমস্ত কিছু সলভ। না, ঈশ্বর সেই ফেলে দেওয়াকে আপনার উঠে দাঁড়ানোর কারণ হয়ে দাঁড় করাবে। তারা আপনাকে ধাক্কা দেবে কিন্তু ফেলতে পারবে না। খ্রিস্ট আপনার সঙ্গে সঙ্গে আছে। ঈশ্বরের বাক্য এটাই প্রতিজ্ঞা করছে, বলছে আমি সদাপ্রভু এই কথা বলছি। কি কথা বলছেন? যে তারা তোমার বিরুদ্ধে যুদ্ধ করবে কিন্তু তোমাকে হারাতে পারবে না, তোমাকে রক্ষা করব আমি, আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। ও যিশু, তোমায় ধন্যবাদ দিই, ধন্যবাদ এই প্রতিজ্ঞার জন্য। ওকে, সেকেন্ড পয়েন্ট আমি দেখি, যদি দেখি, বলছে কষ্টের পথ ও গৌরবের সিঁড়ি। ও thank you Jesus. কষ্টের পথ হচ্ছে একটা গৌরবের সিঁড়ি। যখন জোসেফ তার ভাইদের দ্বারা কষ্ট ভোগ করেছে, তাকে কুয়াতে ফেলে দিল, তাকে বিক্রি করে দিল, একটা কষ্টের মধ্যে তার জীবনযাপন হচ্ছে, সে একটা মোমেন্টও প্রভুকে দোষারোপ করেনি। প্রভু আমি তোমাকে জানি, এই অবস্থা কেন আমার জীবনে, এই অবস্থা কেন, আমার ভাইরা আমার বিরুদ্ধে শত্রুতা করছে। যখন তাকে বিক্রি করে দেওয়া হয় তখনও পর্যন্ত সে ব্লেম করেনি প্রভুকে, প্রভু আমি বিক্রিও করে দিচ্ছে আমাকে। একটা জিনিস জানতো, প্রভু একটা মহান পরিকল্পনা করছে তার জীবনের জন্য। সে ধন্যবাদের হৃদয় নিয়েছিল সর্বদা, তার ভাইদেরকে সে ক্ষমা করে দিয়েছিল। আজকের দিনে আমাদেরও করতে হবে, তবেই আমরা সেই জায়গাটা পাবো যেই জায়গায় ঈশ্বর আমাদেরকে রাখতে চায়। ইয়েস, যে জায়গায় আমরা আগামী দিন আমাদেরকে দেখতে চাইছি যে প্রভু তুমি আমাকে ওই জায়গায় নিয়ে চলো, আমরা তবেই সেই জায়গাটা পাবো। এই জন্য কষ্টের মধ্যে থেকেও আপনার বিরুদ্ধে হয়তো লোক উঠছে, আপনাকে কষ্ট দিচ্ছে, আপনার মনে কষ্ট আছে, কিন্তু সেই কষ্টের মধ্যে থেকেও তাকে ক্ষমা করুন এবং প্রভুর কাছে যান। প্রভু বলুন যে প্রভু তুমি আমার উদ্ধারকর্তা। প্রভুকে বলুন যে প্রভু তুমি আমার ত্রাণকর্তা। আজকের দিনে আমার বিরুদ্ধে 100 জন 1000 জন দাঁড়িয়েছে, কিন্তু আমি জানি যখন তুমি আমার পক্ষে, কেউ আমার বিপক্ষে নয়। আমি তাদেরকে ক্ষমা করি। ওই কথাটা, ওই অর্থটাই আপনার জীবনের জন্য অনেক বড় ব্লেসিং নিয়ে আসতে চলেছে, অনেক বড় আশীর্বাদ নিয়ে আসতে চলেছে। প্রভু আপনার জীবনে প্রচুর রূপে আশীর্বাদ করবে। ওকে, থার্ড পয়েন্ট হচ্ছে শত্রুর দরকার আছে আমাদের জীবনে। কারণ কি? কারণ সে তোমাকে প্রার্থনা ঠেলে দেবে। যত আপনি প্রভুতে বৃদ্ধি পাবেন, আপনার জীবনে যদি শত্রু না থাকে, আপনি হয়তো আগে 1 ঘন্টা প্রার্থনা করতেন আপনার নিজের জীবনের জন্য, কিন্তু যখন আপনি দেখছেন প্রবলেম আসছে, কারো দ্বারা আপনার জীবনে প্রবলেম উৎপন্ন হচ্ছে, তখন আপনি আরো বেশি করে অতিরিক্তভাবে প্রার্থনা করতে শুরু করবেন। কারণ আপনি জানেন এই প্রার্থনা একমাত্র এই সমস্ত জিনিস থেকে ছুটকারা দিতে পারে। প্রভু এটাই দেখতে চান, কারণ আপনার প্রার্থনা জীবন ইনক্রিজ হয়ে যাবে তাদের জন্য। এটা আপনার কাছে একটা ব্লেসিং। আপনার তার জন্য সেই আপনার শত্রু যারা আপনার বিপক্ষে উঠেছে তার জন্য আপনার প্রার্থনা জীবন আরো আরো গ্রো করবে। আপনি 3 ঘন্টা প্রার্থনা করতে শুরু করে দেবেন। ইয়েস, এটা আপনার কাছে একটা অনেক বড় ব্লেসিং। ব্লেসিং এর পথ সেখান থেকে শুরু হয়ে গেছে। অর্থাৎ আপনার বিরুদ্ধে যে উঠেছে তার বিরুদ্ধে আপনি কোনো কথা না বলে আপনি জীবনের জন্য আরো বেশি করে গ্রো করছেন প্রার্থনাতে। এটা আপনার কাছে ব্লেসিং একটা। প্রভু আপনাকে প্রচুর রূপে আশীর্বাদ করবে এর দ্বারা। এই জন্য শত্রুকে welcome করুন যে আসো, নো প্রবলেম, কিন্তু আমি জানি তুমি আমাকে ফেলতে পারবে না, কারণ আমার সঙ্গে আমার সদাপ্রভু ঈশ্বর দাঁড়িয়ে আছে। ইয়েস, এটা ব্লেসিং আমাদের কাছে। আমরা প্রার্থনা আরো গ্রো করব, আরো উপবাস রাখবো, আমরা বাইবেল আরো গ্রো করবো, বাইবেল পড়াতে আরো গ্রো করবো। প্রভুর আশীর্বাদ এটাই। ওকে, চতুর্থ নম্বর পয়েন্ট, ঈশ্বর সবকিছুর পরিচালক। অর্থাৎ আমার ভরসা, আমরা যদি দেখি আমাদের নিজের জীবনযাপন যদি দেখি, আমরা হয়তো মনে করতে হয় ও সব এলোমেলো হয়ে আছে, কিছু ঠিক নেই আমার জীবনে। কিন্তু ঈশ্বর বলছেন আমি পরিচালক। ও হালেলুয়া। ঈশ্বর বলছে আমি পরিচালক। এর অর্থ প্রভু যখন আপনাকে ডেকেছে, আপনার জীবনে সমস্যা থাকতে পারে, হাজার সমস্যা থাকতে পারে, আপনার জীবনে লোক বিপক্ষে উঠতে পারে, অনেক লোক বিপক্ষে উঠে। জোসেফের জীবনে দেখুন, তার ভাইরা মিশরে গেছে যখন, সেখানেও পোটিফারের স্ত্রী, সেখানেও প্রচুর রূপে তার জীবনে প্রত্যেকটা মুহূর্তে দেখুন সে বারবার করে বারবার করে একটা সমস্যার মুখোমুখি হয়েছে। সে তো এটা ভাবতে পারতো, আও আমার জীবন তো এলোমেলো হয়ে যাচ্ছে, ভাইদের কাছে তাড়না, এখানে এসে তাড়না, জেলখানার মধ্যে পড়ে আছি, কি হচ্ছে আমার জীবন এলোমেলো হয়ে আছে। সে একটা বিষয় সবসময় উৎসাহিত ছিল, আমার জীবনে পরিচালক আমি না, আমার ঈশ্বর আমার সঙ্গে সঙ্গে আছে। আজকে দিনে আমিও আপনাকে উৎসাহিত করতে চাইছি, আপনি জীবনে কোনোদিন ভাববেন না আমার জীবন এলোমেলো হয়ে আছে। আপনি সবসময় ভাববেন সমস্ত কিছু মঙ্গলের জন্য কাজ করছে আমার জীবনে। প্রভু প্রতিজ্ঞা করেছে। দেখুন কি বলছে ঈশ্বরের বাক্য, দেখুন যিশাইয় 14 অধ্যায় 27 পদে ঈশ্বরের বাক্য কি বলছে দেখুন। যিশাইয় 14 অধ্যায় 27 পদে ঈশ্বরের বাক্য এরূপ বলছে, সর্বক্ষমতা অধিকারী সদাপ্রভু এইসব ঠিক করেছেন, তাই কে তা বিফল করতে পারেন? তার হাত বাড়ানো হয়েছে, কে তা গোটাতে পারে? ও হালেলুয়া। বলছে সর্বক্ষমতা অধিকারী সদাপ্রভু এইসব ঠিক করেছেন, তাই সে কে তা বিফল করতে পারে? আপনার যে সমস্ত সদাপ্রভু সমস্ত কিছু ঠিক করবেন, তখন যখন ঠিক হবে কেউ আপনার জীবনে সেই বিফল করতে পারবে না, তার হাতকে কেউ আটকাতে পারবে না। ইয়েস, এটাই আমাদের সদাপ্রভুর কাজ। প্রিয় বন্ধুরা, প্রিয় খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনেরা, আমি আপনাদের জীবনকে আজকের দিনে উৎসাহ করতে চাই। জীবনে কোনো কিছু বিষয় নিয়ে নিরুৎসাহিত হবেন না। জীবনে কোনো কিছু বিষয় নিয়ে এটা ভাববেন না, ও আমার জীবনে এত সমস্যা, ও আমার জীবনে লোকরা বিপক্ষে দাঁড়িয়ে পড়ছে। এটা আপনার জীবনে একটা ব্লেসিং, আপনাকে প্রচুর রূপে আশীর্বাদ করতে চলেছে ঈশ্বর। যখন সমস্যা আসবে আরো বেশি করে হাঁটুতে প্রার্থনা করুন। যখন আপনি দেখতে পাচ্ছেন যে অনেক কোনো কিছু ঠিক নেই, যারা আমার পক্ষে ছিল তারা আমার বিপক্ষে চলে গেছে, আরো বেশি করে প্রার্থনা করুন। প্রভু আপনাকে প্রিপেয়ার করছে একটা বড় ব্লেসিং দেওয়ার জন্য। প্রভু আপনাকে প্রিপেয়ার করছে, রেডি করছে একটা বড় জায়গায় নিয়ে যাওয়ার জন্য। এগুলো তখন ছোটখাটো জিনিস মনে হবে। এই যারা উঠেছিল আজকে দিনে, তাদেরকে ধন্যবাদ দিন যে তোমরা যদি না উঠতে আমি প্রার্থনায় গ্রো করতে পারতাম না। তাদেরকে গিয়ে বলুন যে ব্রাদার অ্যান্ড সিস্টার, তোমাদেরকে ধন্যবাদ, যদি তোমরা আমার বিপক্ষে কথা না বলতে, যদি তোমরা আমার বিপক্ষে না দাঁড়াতে, আমি প্রার্থনাতে গ্রো করতে পারতাম না। তোমাদেরকে ইউজ করেছে আমার প্রভু আমার মঙ্গলের জন্য, আমার আশীর্বাদের জন্য তোমাদেরকে ইউজ করেছে প্রভু। তখন তারা ভাববে, আরে আমি তো এ তো আমি কষ্ট ফেলার চেষ্টা করেছিলাম, এই কথা আমি সমস্যা ফেলার চেষ্টা করেছিলাম, এ কিভাবে বলতে পারে? তারা জানবে না, তারা বুঝবে না প্রভুর পরিকল্পনা আমার জীবনের জন্য কি। তারা জানবে না যে প্রভু আমাকে কোথায় নিয়ে যাওয়ার জন্য ডেকেছে।
তারা এটাই ভাববে, আমরা তো পরিকল্পনা করেছিলাম, আমরা তো একে সেই মন্দতার দিকে টানছিলাম, ও আমরা তো একে দোষারোপ করছিলাম, ও আমরা তো একে উল্টোপাল্টা কথা বলছিলাম, এটা কিভাবে হলো? মোস্ট অফ পিপলের চিন্তা ভাবনা এটাই থাকে যে আরে এ তো সমস্যার মধ্যে থাকতো, ও একে তো আমরা সমস্যা ফেলার চেষ্টা করেছিলাম, ও আমি তো একে অনেক অনেক বাজে বাজে কথা বলতাম, একে তো আমি ভেঙে ফেলার চেষ্টা করেছিলাম, এর হৃদয়ে আমি আঘাত দিয়েছিলাম, এ এত কিভাবে গ্রো করলো? ও আমাদের পেছনে আমাদের ঈশ্বরের হাত আছে। ইয়েস, আমাদের মাথার উপরে আমাদের ঈশ্বরের হাত আছে, কোনো কিছু আমাদেরকে থামাতে পারবে না। এই ঈশ্বরের বাক্য একটা কি লাস্ট বাক্য দেখুন কি বলছে, রোমীয় 8:28 ঈশ্বর বলছে, আমরা জানি যারা ঈশ্বরকে ভালোবাসে, অর্থাৎ ঈশ্বর নিজের উদ্দেশ্য মতো যাদের ডেকেছেন, তাদের মঙ্গলের জন্য সবকিছু একসঙ্গে কাজ করে যাচ্ছে। ও হালেলুয়া, ও ঈশ্বরের ধন্যবাদ দিই। বলছে এখানে ভালো করে দেখুন কি বলছে, আমরা জানি যারা ঈশ্বরকে ভালোবাসে, অর্থাৎ ঈশ্বর নিজের উদ্দেশ্য মতো যাদেরকে ডেকেছেন, তাদের মঙ্গলের জন্য সবকিছু একসঙ্গে কাজ করে যাচ্ছে। ও হালেলুয়া। যারা আপনার অমঙ্গল চেয়েছিল ওরা বুঝতে পারছে না, ওদের মনের অজান্তে ওইটাকে ঈশ্বর মঙ্গলে রূপান্তরিত করেছে আমাদের জীবনের জন্য। তারা আপনার বিপক্ষে দাঁড়িয়েছে, তারা ভাবছে ও আমি তো এর বিরুদ্ধে আছি, এ আর গ্রো করতে পারবে না। ও না, তোমায় ধন্যবাদ দিই, তুমি আমার বিপক্ষে দাঁড়িয়েছিলে বলে আমি আজকের দিনে এখানে দাঁড়িয়ে আছি। ও তুমি আজকের দিনে যদি আমার বিরুদ্ধে না দাঁড়াতে, আমি প্রার্থনাতে গ্রো করতে পারতাম না। তুমি যদি আমার বিপক্ষে না দাঁড়াতে, আমি হয়তো প্রভুকে এত সময় দিতাম না। তুমি বিপক্ষে দাঁড়িয়েছিলে বলে আমি প্রভুতে আরো বৃদ্ধি পেয়েছি এবং আজকে আমি এখানে আসতে পেরেছি। তোমায় ধন্যবাদ দিই ভাই, আমি তোমায় ধন্যবাদ দিই বোন, আমি যে তুমি দাঁড়িয়েছিলে, তুমি আমার বিষয়ে উল্টোপাল্টা কথা বলেছিলে বলে আমি প্রভুর কাছে গেছিলাম এবং প্রভু আমাকে বলেছিল এটা মঙ্গলের জন্য, এটা আমার কাছে ব্লেসিং একটা। ও আমি ধন্যবাদ দিই প্রভুকে যে আজকের দিনে অনেক খ্রিস্টীয় বিশ্বাসী ভাই বোনেরা, আজকের দিনে আপনারা যারা দেখছেন ভিডিওটা, আজকের দিনে হয়তো আপনার জীবনে এরকম অনেক মানুষজন থাকতে পারে, অনেকে থাকতে পারে আপনার জীবনে যারা আপনাকে ফেলে দেওয়ার চেষ্টা করে, যারা আপনাকে ভেঙে দেয়, এমন কথা বলে আপনার হৃদয়ে কষ্ট হয়, আপনি কিন্তু কিছু করতে পারেন না। কিন্তু কিছু করার দরকার নেই আপনাকে, আপনি তাদেরকে এক কথা বলুন, ক্ষমা করে দিচ্ছে। প্রভুর কাছে বলুন যে প্রভু আমি এদেরকে ক্ষমা করছি। প্রভুকে মুখ খুলে বলুন যে প্রভু আমি হৃদয় থেকে এদেরকে ক্ষমা করছি এবং আমি জানি তোমার পরিকল্পনা কি আছে আমার জন্য। তুমি এই উদ্দেশ্য, এই বদনাম, এই অভিশাপ, এই সমস্ত কিছুকে তুমি আমার মঙ্গলের জন্য কার্য করবে। কারণ তোমার বাক্য এটা প্রতিজ্ঞা করছে। এটাকে বলুন যে বাক্যে লেখা আছে যে যারা তোমাকে ভালোবাসে, অর্থাৎ তুমি যাদেরকে ডেকেছো, তাদের জন্য সমস্ত কিছু মঙ্গলের জন্য একসঙ্গে কাজ করবে, কোনো কিছু আপনার অমঙ্গলের জন্য হবে না। আজকের দিনে যদি আপনি দেখতে পাচ্ছেন সমস্ত কিছু এলোমেলো হয়ে আছে, ওটাও আপনার জীবনে একটা মঙ্গলের কারণ হয়ে দাঁড়াবে একটা সময়।
আজকে দেখতে পাচ্ছেন যে আপনাকে কেউ সহ্য করতে পারছে না, আপনাকে লোকরা নিতে পারছে না, ওটাও আপনার জীবনে একটা মঙ্গলের কারণ হয়ে দাঁড়াবে একটা সময়। শুধু আপনি প্রভুর প্রতি বিশ্বস্ত হয়ে থাকুন। জোসেফ প্রভুকে কোনদিন দোষারোপ করেনি যে প্রভু এটা কেন হচ্ছে। জোসেফ একবারও বলেনি যে প্রভু এটা কি হচ্ছে আমার জীবনে, আমিও তোমাকে জানি, আমিও তোমাকে বিশ্বাস করি, আমাকে তুমি সেই স্বপ্ন দর্শক করেছো, আমাকে তুমি স্বপ্ন দেখার ক্ষমতা দিয়েছো। একবারও সে দোষারোপ করেনি। সে কারাগারে গেল, কুয়োতে পড়লো, বন্দি হলো, বদনাম সহ্য করলো, তবু একবারও দোষারোপ করেনি। শুধু একটুখানি সে প্রার্থনার সময় কাটিয়ে এবং প্রভুর প্রতি বিশ্বস্ত হয়েছিল। এবং দেখুন, মিশরের প্রধানমন্ত্রী হয়ে গেল। প্রধানমন্ত্রী কোন পদে সে নিযুক্ত হলো? যেখানে বন্দি ছিল সেই জায়গাতে তাকে দাঁড় করিয়ে দিল। আজকে দিনে আমিও আপনার জীবনের জন্য ঘোষণা করছি প্রভু যীশু খ্রিস্টের নামেতে, আপনি যে জায়গায় আজকে দিনে আটকে আছেন, আজকে দিনে আপনি যে জায়গাতে পড়ে আছেন, আপনার বিরুদ্ধে যারা উঠেছে তাদের সম্মুখে আপনাকে ঈশ্বর দাঁড় করিয়ে দেবে। তারা শুধু আপনার উন্নতিই দেখবে, অবনতি দেখতে পারবে না। তারা ভাববে ও এর অবনতি হওয়ার জন্য তো আমরা সমস্ত কিছু করেছিলাম, এর তো একে ফেলার জন্য, আমরা ফাঁদে ফেলার জন্য সমস্ত কিছু করেছিলাম, এ কিভাবে হলো, এ কিভাবে হচ্ছে, এর জন্য উন্নতি কিভাবে হচ্ছে? তারা এটা বুঝবে না, তারা এটা জানবে না আপনার জীবনে কার হাত আছে, আপনার জীবনে কার হাত আছে তারা বুঝবে না। যখন তারা বুঝে যাবে এ কার সন্তান, তারা আর আপনার জীবনে ঠাঁই পাবে। যেই মুখে আপনাকে অপমান করেছিল, যেই মুখে আপনাকে উল্টো পাল্টা কথা বলেছিল, সেই মুখে তারা এসে বলবে আমার যিশুর প্রয়োজন আছে, আমাকে সঠিকভাবে জানাও যিশুকে, আমাকে দেখাও যিশুকে, আমি যিশুকে জানতে চাই, বুঝতে চাই। ও আমার জন্য একটু প্রার্থনা করো গো, আমাকে আমার সুস্থতার জন্য প্রার্থনা করো, ঘরের সমস্যার জন্য প্রার্থনা করো, আমাকে ক্ষমা করো, একটা সময় আমি তোমার বিরুদ্ধে উঠেছিলাম গো বোন, আমাকে ক্ষমা করো, ভাই আমাকে ক্ষমা করো, আমি তোমার বিরুদ্ধে উঠে গেছিলাম একটা সময়, তোমাকে উল্টো পাল্টা কথা বলেছি বোন ভাই, ক্ষমা করে দাও। তখন আমাদের একটাই কথা বেরোবে, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি যদি তখন না করতে আমি আজকে এখানে থাকতাম না। ঈশ্বর এখানে কি বলেছে দেখুন, প্রথমে বাক্যটাই দেখুন কি বলেছে। জোসেফ তার ভাইদেরকে ঠিক এই কথাটাই বলছে, তোমরা আমার অমঙ্গল করতে চেয়েছিলে, কিন্তু ঈশ্বর তার ভেতর দিয়ে মঙ্গলের পরিকল্পনা করেছিলেন যাতে অনেক লোকের প্রাণ রক্ষা পায়, আর আজ তাই হচ্ছে। ইয়েস, খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনেরা, আজকে দিনের জন্য আপনার জীবনের জন্য আমি ঘোষণা করতে চাইছি এই মুহূর্তে, যারা আপনার বিপক্ষে উঠেছে, যারা আপনাকে উল্টোপাল্টা কথা বলছে, যারা আপনাকে ভেঙে ফেলার চেষ্টা করছে, যারা আপনাকে ফাঁদে ফেলার চেষ্টা করছে, একটা সময় তারা থাকবে না, তারা থাকবে না আপনার সম্মুখে। তাকে আপনার উন্নতি দেখতে হবে শুধু, তারা অবনতি আপনার দেখতে পারবে না। কারণ অবনতি আমাদের অংশ নয়, আমাদের অংশ উন্নতি। প্রভু দেখেছে সমস্ত কিছু মঙ্গলের জন্য আমাদেরকে, অবনতি আমাদের জন্য নয়। আমাদের শুধু মঙ্গলই অপেক্ষা করে সব সময়। কারণ প্রভুতে বলছে যারা প্রভুকে ভালোবাসে এবং প্রভু যাদেরকে ডেকেছে তাদের জন্য সমস্ত কিছু মঙ্গলের জন্য কাজ করছে। অর্থাৎ আপনি আমি যদি প্রভুকে ভালোবেসে থাকি আজকে দিনে, এবং প্রভু আমাদেরকে অবশ্যই আমি বিশ্বাস করি প্রভু আমাদেরকে ডেকেছেন, কোনো কিছু আপনাদেরকে আটকাতে পারবে না, আমাকে আটকাতে পারবে না, আমাদের কাউকে আটকাতে পারবে না। যারা বিপক্ষে উঠেছে তাদের মুখ ঈশ্বর বন্ধ করবে যীশু খ্রিস্টের নামেতে। এবং সেই যে অপবাদ, সেই যে অপমান, সেই যে ফাঁদ আপনার জীবনে একটা রাস্তা প্রস্তুত করছে, একটা ব্লেসিং এর রাস্তায় আপনাকে নিয়ে যাচ্ছে। এটা ভাববেন না কোনোদিন, ও এটা আমার কাছে একটা অনেক বড় সমস্যা। না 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 না, আপনার খ্রিস্ট কি বলছে দেখুন, ঈশ্বরের প্রতিশ্রুতি তোমার বিরুদ্ধে যা করা হয়েছে আমি মঙ্গলে পরিণত করব। ঈশ্বর আজকের দিন আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছে, আপনাকে প্রমিস করছে যে তোমার বিরুদ্ধে যা কিছু করা হয়েছে আমি সমস্ত কিছুকে মঙ্গলে পরিণত করব। Amen, amen, amen. তাহলে খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনেরা, আমি বিশ্বাস করি এই বাক্য দ্বারা আপনারা কিছু শিখতে পেরেছেন এবং এই বাক্যের মধ্যে থেকে আপনার জীবনে একটা নতুন আপনি উৎসাহ হয়েছেন এবং উৎসাহ পেয়েছেন যে আপনার জীবনে যদি কেউ ওঠে আমরা তাকে কিছু করব না, আমাদের মধ্যে আমরা তাকে ক্ষমা করব, কারণ ওরা আমাদের জন্যই কাজ করছে। ওদের মনের অজান্তে, ওদের অজান্তেই ওরা আমাদের ব্লেসিং এর জন্যই সমস্ত কিছু করছে। কারণ ঈশ্বর সমস্ত কিছুকে এক মুহূর্তে পরিবর্তন করতে পারে, একটা মুহূর্তে পরিবর্তন করতে পারে। আমার প্রভু এরকম, আমাদের প্রভু এরকমই প্রভু, তিনি একটা মুহূর্তে সমস্ত কিছু পরিবর্তন করতে পারে। ইয়েস, আপনি আজকের দিনে ভয় পাবেন না, চিন্তা করবেন না, শুধু বিশ্বাসের সহিত প্রভুকে বলুন যে প্রভু আমাকে সমস্ত কিছু থেকে উদ্ধার করো, আমাকে সমস্ত কিছু, এই যে কিছু আমার বিরুদ্ধে হচ্ছে প্রভু আমি বিশ্বাস করি এইটা আমার জন্য, আমার ব্লেসিং এর জন্য। আমাকে প্রার্থনাতে আরো মজবুত করো, আমাকে আরো তোমার প্রতি মজবুত করো। এবং আমি বিশ্বাস করি প্রভু আপনার জীবনে প্রচুর রূপে আশীর্বাদ করতে চলেছে। আগামী দিন মহিমার দিন হবে। আগামী দিন, আজকের দিন থেকে শুরু করে আপনার জীবনে ব্লেসিং এর বৃষ্টি হবে আপনার জীবনে। শুধু বিশ্বাসকে ধরে রাখুন, প্রভুতে মজবুত হন, প্রার্থনা করতে থাকুন, প্রভু মঙ্গলময়। আমি বিশ্বাস করি প্রভু এমন কাজ করবে, আপনার বিরুদ্ধে ওঠা লোকদের মুখ বন্ধ করবে প্রভু। তারা অবনতি দেখতে ছিল, তারা আর অবনতি দেখবে না, তারা আপনার শুধু উন্নতি দেখে যাবে। তারা যত জেলাস ফিল করবে, ও এটা কিভাবে হচ্ছে, প্রভু তত আপনাকে আরো গ্রো করবে, আরো গ্রো করবে, আরো বৃদ্ধি করবে আপনাকে। আমেন। আমি বিশ্বাস করি আমাদের জীবনে এটা হবেই, কারণ আমরা প্রভুর সন্তান। প্রভু আমাদেরকে সন্তান হওয়ার অধিকার দিয়েছে। প্রভুর সন্তান কোনোদিন ডাউন হয় না। প্রভুর সন্তান ডে বাই ডে, যেমন সূর্যের আলো সকালবেলা থেকে উঠে দুপুরবেলা যেরকম চকচক করে, আমাদের আলো সেরকম চকচক করে, কেউ সেটাকে আটকাতে পারবে না। যেমন তেজ থেকে তেজময় হয়, আমরা বিজয়ী থেকে আরো অধিক বিজয়ী হব, কেউ আমাদেরকে হারাতে পারবে না। প্রভু আমাদের সঙ্গে আছে, প্রভু আমাদের পাশে আছে, প্রভু আমাদের সাথে চলছেন। এই উদ্দেশ্যে আপনাদেরকে ডাকা হয়েছে যাতে আপনার জীবনে মঙ্গলই আসে। আমেন, আমেন, আমেন। আমি বিশ্বাস করি এই বাক্য দ্বারা আপনার জীবনে আপনারা কিছু না কিছু শিখতে পেরেছেন এবং আমি বিশ্বাস করি এই বাক্য আপনার জীবনে আপনি পালন করবেন এবং আপনার জীবনে আপনি নতুন আশীর্বাদ গ্রহণ করবেন। আমেন। আসুন আমরা প্রার্থনা করি। স্বর্গীয় পিতা, আমি তোমাকে ধন্যবাদ দিই এই মুহূর্তে, ধন্যবাদ দিই প্রভু গো আজকের এই পবিত্র বাক্যের জন্য প্রভু গো। এই বাক্যের মধ্যে থেকে প্রভু গো আজকের দিনে আমাদেরকে তুমি যা কিছু শেখালে, যা কিছু জানালে প্রভু, এই বাক্য যাতে আমরা জীবনে পালন করতে পারি প্রভু গো। প্রভু আমি বিশ্বাস করি প্রভু গো, আমাদের বিরুদ্ধে যারা উঠেছিল প্রভু গো, সমস্ত কিছু আমাদের মঙ্গলের জন্য হতে চলেছে প্রভু গো। কোনো কিছু আমাদেরকে আটকাতে পারবে না, আমাদের দৌড়ানোকে থামাতে পারবে না, তোমার সঙ্গে চলার বিশ্বাসের পথকে হাঁটা প্রভু গো কেউ থামাতে পারবে না প্রভু গো। কারণ প্রভু গো আমরা তোমার সন্তান এবং তুমি প্রতিজ্ঞা করেছো, তুমি আমাদেরকে জয় দিয়েছো প্রভু গো। আমি বিশ্বাস করি প্রভু গো আমাদের প্রত্যেকটা দিন মহিমার দিন হয় প্রভু গো। তোমার সঙ্গে আমরা প্রত্যেকটা দিন কাটাবো প্রভু গো। এবং আজকের দিনে যারা আমাদের অবনতির জন্য পরিকল্পনা করছিল, যারা আমাদেরকে ফাঁদে ফেলার চিন্তা করছিল প্রভু গো, ও প্রভু গো, সমস্ত চিন্তা ভাবনাকে, সমস্ত সেই পরিকল্পনাকে আমি যীশু খ্রিস্ট আমাদের ক্যান্সেল ঘোষণা করি প্রভু গো। এবং সমস্ত সেই স্বর্গীয় ব্লেসিংকে ও প্রভু গো আমাদের প্রত্যেকের বিশ্বাসী ভাই বোনদের জীবনে, আমাদের প্রত্যেকের জীবনে ঘোষণা করি প্রভু গো। প্রভু গো, যারা আমাদের অমঙ্গল চেয়েছিল প্রভু তুমি সেটাকে পরিবর্তন করে দিয়েছো এবং সেটা আমাদের মঙ্গলের জন্য তুমি কাজ করাচ্ছ প্রভু গো। আমি বিশ্বাস করি প্রভু গো, বিশ্বাস করি আজকে এই বাক্যের মধ্যে থেকে প্রভু গো তুমি তোমার প্রত্যেকটা সন্তানকে আরো আশীর্বাদে পূর্ণ করো প্রভু গো, তার জীবনকে ভরিয়ে দাও তোমার ব্লেসিং এ প্রভু গো। কারণ প্রভু আমরা তোমার সন্তান, তোমার মতো করে <clears throat> আমরা বাঁচতে চাই প্রভু গো, তোমার ইচ্ছা অনুসারে আমরা বাঁচতে চাই প্রভু। আমাদেরকে সাহায্য করো, পাশে থাকো, সাহায্য থাকো, তোমার ধন্যবাদ জানাই। সমস্ত গৌরব প্রশংসা পিতা তোমার চরণ তলে রাখি। আর এই প্রার্থনা আমাদের উদ্ধারকর্তা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্টের নামেতে চাই, শ্রবণ ও গ্রাহ্য করো। Amen, amen, amen. Hallelujah. সকলকে জয় যিশু। প্রভু আপনার জীবনে প্রচুর রূপে আশীর্বাদ করুক। আজকের এই বাক্যের মধ্যে থেকে যদি বাক্যটি ভালো লেগে থাকে, যদি বাক্যটির মধ্যে থেকে আপনি উৎসাহিত হয়ে থাকেন, অন্যজনকে শেয়ার করুন যাদের জীবনে এটা প্রয়োজন আছে, যাদের জীবনে এটা দরকার আছে। এবং <clears throat> অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ঈশ্বরের প্রত্যেক দিনের বাক্য পাওয়ার জন্য এবং নিজের জীবনকে পরিবর্তন করার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি প্রার্থনার রিকোয়েস্ট পাঠাতে পারেন হোয়াটসঅ্যাপের মধ্যে। আপনার জন্য প্রার্থনা করব এবং আপনার জীবনে আপনি একটা নতুন দিশা খুঁজে পাবেন, নতুন আলো খুঁজে পাবেন। প্রভু মঙ্গলময় সবসময়। প্রভু আপনার জীবনে প্রচুর রূপে আশীর্বাদ করুক। সকলকে জয় যিশু।